আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন আজকে যে নোট পিক্সেলের যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে আপনারা কিভাবে মানে কালেক্ট করবেন নট পিক্সেলের যে টোকেন, OPX এর যে টোকেন, মানে আপনারা কিভাবে দেবেন নতুন আপডেট। এই যে আমি আপনাদের দেখাইতেছি কিভাবে কালেক্ট করবেন আপনারা। এই যে আমার এটা দেখেন, এই যে এই জায়গায় দেখেন অনেকগুলো আপনার পিকচার আসছে, নতুন আপডেট আসছে। আপনারা কিভাবে কালেক্ট করবেন, বেশি বেশি কয়েন কালেক্ট করবেন, আমি আপনাদের দেখাইতেছি। আপনারা এই ভিডিওটা ভালোভাবে দেখবেন, না হলে কিন্তু আপনারা পরবর্তীতে কয়েন কালেক্ট করতে পারবেন না। আপনারা যতটুকু যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করবেন। টেমপ্লেটটা সিলেক্ট করার জন্য আপনারা এই অপশনে আসবেন, থ্রি ডট আসবেন। এই যে দেখেন টেমপ্লেটের ব্যাটেল অপশন আছে, এটা আসবেন। আসার পরে এই দেখেন, এই যে আপনাদের অনেক টেমপ্লেট আসছে, ঠিক আছে। এই টেমপ্লেটগুলো যেগুলো যে কোনো একটা আপনারা এইভাবে পছন্দ করে নেবেন। পছন্দ করে নিয়ে যেমন এই যে ডগস আছে, এই আছে, যেটা আপনার পছন্দ হয়। আর এই মাই রেজাল্টে আসবেন, আসার পরে দেখেন এই যে কোনো একটা টেমপ্লেট নিলে আপনারা এইভাবে হয়তো দিয়ে ই করতে পারবেন। দেখেন অনেক সুন্দর একটা টেমপ্লেট। এই টেমপ্লেটে কিভাবে আপনারা কালেক্ট করবেন, যেমন এই যে এইখানে দেখেন আমি একটা টেমপ্লেট সিলেক্ট করে রাখছি আগে থেকেই। এই টেমপ্লেটটা আপনারা কিভাবে ক্লিক করবেন, এই যে আমি এই টেমপ্লেটের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে টেমপ্লেটটা জুম হইলো, এই যে দেখেন। আর জুম হওয়ার পরে এই যে দেখেন আমি কি করব, এই টেমপ্লেটের উপরে একটা কালার ওপেন করব, মানে যে কালার যেগুলো, যেমন আমি এইখান থেকে কালার নিয়েছি, কালার নিয়ে দিয়ে দেওয়ার পরে এইখানে এই যে একটা মানুষের মতো, এটার মধ্যে আমি একটা ক্লিক করছি যেন অটো কষ্ট না হয়। যে দেখেন আমি কালারের মধ্যে ক্লিক করার সাথে সাথে ওয়ান উঠবে। এই যে উপরে খেয়াল করেন, এটার মধ্যে আমার পয়েন্ট বাড়বে। এই যে দেখেন, এই যে এক বাড়ছে, ওই দেখেন পয়েন্ট বাড়ছে। এই যে আরেকটা দিছি, এই যে দেখেন আরেকটা পয়েন্ট বাড়ছে। এই যে দিলাম, এই যে দিলাম, দেখেন ওই পয়েন্ট বাড়তেছে। আপনারা যত পারেন এইভাবে কালার করে নেবেন। এই যে আমি দেখেন কালার করতেছি, ঠিক আছে, এইভাবে কালার করবেন। আর যদি আপনারা কালার আরও ভালো করতে চান, দেখেন এই সাদার মধ্যে আসলেন, ঠিক আছে, সাদার মধ্যে কিভাবে কালেক্ট করবেন, তাহলে এইখানে আসবেন, এসে যে হোয়াইট ক্লিক করবেন, মানে যেটার যে কালার আপনারা হোয়াইট করবেন। এই যে দেখেন আমি সাদার মধ্যে দিছি, ওই যে বাড়ছে, দেখছেন, এই যে দিছি, এই যে বাড়ছে। মানে আমার শুধু সাদা হইতে হবে, ব্যাকগ্রাউন্ডের মধ্যে হইতে হবে, মানে ওই কালার করলে কিন্তু হবে না। আমরা যেভাবে আপনাদের বলতেছি এইভাবেই কালার করবেন। আর আমি এই কালারটাই আমি বেশি করি, ঠিক আছে, আপনাদের এই কালারটাই আমি কাঠালি কালারটাই বেশি করি। দেখেন এটা আমি এই যে এই জায়গায় আসলাম, এই জায়গায় আসার পরে এই যে দেখেন এই যে একটা ওইখানে চলে গেল, দেখেন এই যে জায়গায় করলাম, ওই যে দেখেন ওয়ান উঠলো, ওই যে দেখছেন পয়েন্ট, এই যে দিলাম, আমার এই যে এখন নাই, আমার জিরো এনার্জি আছে। এনার্জি বাড়াইতে গেলে এখান থেকে আপনার এনার্জি বাড়াইতে হবে, ইউজ the boost, এই যে বুস্টের অপশনে ই করতে হবে। আর আপনার এই জায়গায় দেখেন আপনার এই যে এইগুলা করে নেবেন, এই কালেক্ট করে নেবেন। এই যে এখানে আমার মাইনিং চলতেছে, মাইনিংয়ে 35টা হয়ে গেছে পিএক্স এটা আমার। আর আমার পয়েন্ট আছে 77,400, মানে আমি এটা নতুন খুলেছি, নতুন খোলার কারণে এই পয়েন্টটা। যারা 1 লাখ করে এলিজিবল হবেন তারা ভালো একটা এয়ারড্রপ পাবেন, টোকেন পাবেন। আপনারা কিভাবে কালেক্ট করে নেবেন, এই যে আমি এটা কালেক্ট করে নিতেছি, দেখেন 35টা কালেক্ট করেছি, এখানে 77 থেকে এই যে দেখেন 513টা হয়ে গেল, দেখছেন।
এটা হয়ে গেল। আর এইখানে আপনার এটা ম্যাক্স থাকতে হবে, সবগুলা ম্যাক্স করে নেবেন আপনারা এই টোকেন্স দিয়ে। আর টাস্কগুলো এইভাবে পূরণ করে নেবেন। যেমন এই যে একটা টাস্ক আছে, এই টাস্কটা আপনারা কিভাবে পূরণ করবেন, এই যে আমি দেখা যাচ্ছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে একটা অ্যাড আসবে, দেখেন এই অ্যাডটা আপনার এখানে এই যে 13 সেকেন্ড তো 15 সেকেন্ড হবে, এই 15 সেকেন্ড অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে এই অ্যাডটা আপনারা দেখা শেষ হলে আপনি 16টা টোকেন পাবেন, 16টা ওই পিএক্স টোকেনটা পাবেন। আর কীভাবে, এই যে দেখেন, এই যে আমার 16টা অলরেডি এই যে এখানে যোগ হয়েছে, 33 থেকে দেখেন 29 হয়ে গেছে। আবার 27 সেকেন্ড পরে আর একটা অ্যাড আসবে, এই অ্যাডটা দেখার পরে আপনি আর টোকেন পাবেন। যতবার অ্যাড দেখবেন ততবার এই টোকেনটা বাড়বে, 16টা করে হবে প্রতি এক অ্যাড দেখার সাথে 16টা। এটা একটা ভালো মাইনিং অপশন, আপনারা দেখে নেবেন। আর আপনার এই যে টেমপ্লেটটা, আপনি যে টেমপ্লেটটা সিলেক্ট করবেন সেটাই কিন্তু কাজ করতে হবে। অন্য এই যে রাউন্ডটা দেখতেছেন, এই রাউন্ডের বাইরে কিন্তু কাজ করা যাবে না, ঠিক আছে? কাজ করলে কিন্তু আর পারবেন না। যেমন এই যে দেখেন, এইখানে আমি একটা এই যে কালার করব, এই যে দেখেন এটা চাপ দিয়ে এই যে কালার করলাম, ওই যে 1 হলো, ওই যে বাড়লো, দেখছেন 33টা বাড়লো, ঠিক আছে? আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো ভালো আপডেট পাবেন। ধন্যবাদ।